অনেকে বললেন শান্তি কেন? শান্তির কথা বলা যাবে না, কোন ঐক্যের কথা বলা যাবে না, একতার কথা বলা যাবে না। ছোটবেলা থেকে শিখেছে, মুখস্থ করেছে একতাই বল, আর এখন বলছে অনৈক্য। আপনি হচ্ছে শান্তির কথা বলা যাবে না, অদ্ভুত কথা। সবে গৌতম বুদ্ধের স্মরণে বুদ্ধ পূর্ণিমা কালকে পালন করা হলো। গোটা বিশ্বকে পৃথিবীর কাছে ভারতীয় সভ্যতা শান্তির কথা বলেছে, আর সেটা আমাদের শক্তি। তাহলে সন্ত্রাসবাদ শান্তি বিঘ্নিত করতে চাইছিল, আর এখানে যারা বলছে শান্তির কথা বলা যাবে না, অশান্তির কথা বলা যাবে, পহেলগাঁওতে শান্তি শান্তকে শান্তিকে ভঙ্গ করার জন্য ভঙ্গ করার জন্যই তো সন্ত্রাসবাদী হামলা হলো। তাহলে যারা বলছে শান্তি বলবেন না, তারা তো সন্ত্রাসবাদী দোসর, আমরা তো দিতে চাইছি না। আর শান্তি কেন? কারণ যে খেটে খাওয়া মানুষ, যে রুটি রুজির জন্য প্রতিদিন লড়াই করছে, দিন আনি দিন খায়, দিন মজুর, ক্ষেত মজুর, কৃষক, বেকার যুবক, তার কারুর কোনো দাবি, কোনো সমস্যা, কোনো বিষয় উত্থাপিত হয় না যদি অশান্তি গ্রাস করে। সে ভ্রাতৃঘাতী দাঙ্গা হোক, আর যুদ্ধ হোক, আর সন্ত্রাসবাদ হোক। আর এখন এ কথা বলতে ভুলে যাচ্ছে, আজকে যে সন্ত্রাসবাদ আমাদের উপরে হামলা করলো, দেশে বারবার হামলা করছে, সেই সন্ত্রাসবাদ রোখার কথা বলেই তো মোদী সরকার এসেছিলেন। তাহলে সন্ত্রাসবাদ রোখার দায়িত্ব হচ্ছে দেশের সরকারের, টেলিভিশন চ্যানেলের না। টেলিভিশন চ্যানেলের তো টিআরপি দরকার, সে দাঙ্গা হোক, খুন হোক, এই কালকে দেখলেন, আজকে দেখলেন, একটা আত্মহত্যা হোক, কোন একটা গুজব হোক, কোন একটা কেচ্ছা কাহিনী হোক, তাকে নিয়ে নেমে পড়বে। তার কাছে সব সমান, আমাদের কাছে না।